শূন্য বৃন্দাবন পড়ে থাকবে। ওমা, কাল থেকে আবার গুনতে থাকবো একটি বছর পর্যন্ত, কবে আসবে সেই কীর্তনের দিনটি। এই বৃন্দাবনে কত ভক্ত বসে আছে, কত ভক্ত ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করেছে মা। আগামী বছর আসতে না আসতে কে কোথায় চলে যাব অজানার ঠিকানায় কালবৈশাখীর ঝড়ে। এমনকি হয়তো আমি আর বৃন্দাবনে আসবো না, এই কীর্তন জগতে থাকবো না। গোবিন্দ কখন কি কাকে করে দেয় কেউ বলতে পারে না। বাড়ির থেকে বলে এসেছি কীর্তন শ্রবণ করতে যাই, আমি যার বাড়িতে ফিরে যাব আমার কোনো নিশ্চয়তা নাই। গোবিন্দর কাছ থেকে টিকিট নিয়ে এসেছি আমা। আজকে এই দুনিয়ায় শুধু মায়ার অভিনয় করতে এসেছি। কেউ মা সেজে বসে আছি, কেউ ভাই সেজে বসে আছি, কেউ বোন সেজে বসে আছি, শুধু মায়ার অভিনয়। গোবিন্দর কাছ থেকে টিকিট নিয়ে এসেছি, টিকিটের মেয়াদ যখন শেষ হয়ে যাবে যার যার গন্তব্যস্থানে শেষে চলে যাব। দুদিনের ভালোবাসা, দুদিনের পরিচয়, শুধু আসার যাওয়া, কাজের কিছু না। একা একা এসেছি, আবার ঘোর অন্ধকারে একা একা বিদায় নিয়ে চলে যাব। শুধু সঙ্গের সাথী হবে একমাত্র মধুমাখা হরির নাম। গোবিন্দ শৈশলানা পূরণ করে জগতে পাঠিয়েছে, শৈশলানা দিয়ে বেচাকিনি করে আবার গোবিন্দকে সেই শৈশলানা ফিরিয়ে দেব। কোথায়? বৃন্দাবনে এসে একটু জয়ের ধ্বনি উলুধ্বনি দিলে কতটুকু ভালো লাগে, দেন তো দেখি সকলে মিলে। সে দেখে ওমা, আমার কথায় কেউ মনে কষ্ট পেন না, আমি তো আপনাদেরই সন্তান, আমার কথায় কেউ কষ্ট পেন না মা। এই বৃন্দাবন আর ফিরে পাবো কি না পাবো কেউ জানি না। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমার কমিটির দাদারা ভাইরা আপনাদের নিমন্ত্রণা করে টেনে এনে যদিও কষ্ট দিয়ে থাকে, কষ্ট মনে করবেন না, বরঞ্চ আমার কমিটির জন্য একটু আশীর্বাদ করে যাবেন।
গোবিন্দের জন্য একটু আশীর্বাদ করে যাবেন গোবিন্দের কাছে। তারা যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকে এবং যতবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, দেখবেন যারা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, এই কথাটা সত্যি। আমি ছোট কাল থেকে সন্তানকে যেদিকে নিব সন্তান কিন্তু সেই রকমই তৈরি হবে। যদি সন্তানের প্রতি আমি এভাবে সন্তানকে তৈরি করব, সন্তান কিন্তু এইভাবেই তৈরি হয়। আমার মনে হয় কি জানেন, এরা যেন কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম নিয়েছে। কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম না নিলে কেউ কোনোদিন গোবিন্দের জন্য কষ্ট স্বীকার করে না। দেখবেন আপনারা, গোবিন্দের কাছে প্রার্থনা করব যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকে এবং যতবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করে গোবিন্দ যেন তাদের চরণ ছাড়া না করে। সকলে মিলে একটিবার আশীর্বাদ করবেন আমার কমিটির দাদা। একা একা এসেছি, আবার ঘোর অন্ধকারে একা একা বিদায় নিয়ে চলে যাব। শুধু অভিনয় মা, শুধু অভিনয় করতে এসেছি। চেয়ে দেখেন, এই যে মাটির খাঁচায় বসত করে আছে আমার সোনার ময়না পাখি। ওরে মাটির খাঁচায় বসত করে সোনার ময়না পাখি, আমা সবার বেলা একদিন উড়ে যাবে, একদিন সে যে উড়ে যাবে আমায় দিয়া ফাঁকি। একদিন সে যে উড়ে যাবে
কাটছে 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 পাঁচ মিনিট। ফোকাস না দিলে আউট হয়ে যাবে।
আমায় দিয়া।